Hello বন্ধুরা, welcome to my channel. আমি Susanta. আজকের এই ভিডিওয়ে আমরা ক্লাস থ্রির ইংলিশ বাটারফ্লাই বইয়ের রিভিশন লেসনের অ্যাক্টিভিটি ইলেভেন থেকে সমাধান করব। তো এর আগের ভিডিওয়ে আমরা অ্যাক্টিভিটি দশ পর্যন্ত সমাধান করে দিয়েছি। তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। আর ভিডিওটি শুরু করার আগে বলি, চ্যানেলে যদি প্রথম এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং বেল আইকনে ক্লিক করে অল অপশানটিকে অন করে নিও। তো দেখো অ্যাক্টিভিটি ইলেভেন এখানে বলেছে let's count and write. Count মানে কি? গোনা। দেখো এই যে এইখানেতে একটি কুকুরের ছবি দেওয়া রয়েছে। তো প্রথমে কুকুরটির ভালো করে দেখে নাও এবং এর যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সেগুলি আমাদের গুনে গুনে নিচেই দেখো শূন্যস্থান দেওয়া রয়েছে, এই যে এইগুলিকে পূরণ করতে হবে। তো দেখো প্রথমে কি বলেছে, এখানে বলেছে a dog has dash legs. দেখো একটা কুকুরের লেগ মানে কি? পা। তো কতগুলি পা আছে? আমি প্রথমেই বলেছি ভালো করে দেখতে। দেখো গুনে দেখো কটা আছে, চারটে। তাহলে এই শূন্যস্থানে আমরা লিখব চারকে ইংরেজিতে কী বলা হয়? ফোর। তাহলে a dog has four legs, একটা কুকুরের চারটি পা আছে, এখানটা লিখতে হবে ফোর। আচ্ছা এরপর এটা দেখো it has dash tail. আচ্ছা কুকুরের কটা লেজ থাকে? টেল মানে হচ্ছে লেজ, হ্যাঁ। তাহলে it has one টেল, এখানটা লিখে দেবে ওয়ান। দেখো আমার উড পেন্সিলে লেখা রয়েছে পুরোনো বই বলে, তাহলে এখানটা হয়ে যাবে ওয়ান, মানে একটাই লেজ থাকে কুকুরের। আচ্ছা তারপর দেখো it has dash mouth and dash ears. দেখো মাউথ মানে কি? মুখ। কুকুরের কটা মুখ? একটাই, তাহলে এইখানটা লিখতে হবে one, one mouth and dash ears. Ears মানে কি? কান। তাহলে কটা কান আছে? দুটো। তাহলে এই জায়গায় লিখতে হবে two, T W O two ears, দুটো কান। I love dogs, আমি কুকুরকে ভালোবাসি। দেখো তাহলে অ্যাক্টিভিটি ইলেভেনটা সমাধান হয়ে গেল। আচ্ছা এরপর আমরা দেখব অ্যাক্টিভিটি টুয়েলভ কী বলেছে। Let's choose the name of the animals correctly from the help box and fill in the blanks. দেখো এই যে এখানেতে হেল্প বক্সের মধ্যে কিছু প্রাণীর নাম দেয়া রয়েছে, এখান থেকে বেছে নিয়ে শূন্যস্থানগুলিকে পূরণ করতে হবে। কিভাবে পূরণ করব? এখানে কিন্তু কোন প্রাণীটির সম্পর্কে বলা হয়েছে তাদের এখানে কিছু হিন্টস দেওয়া রয়েছে, সেই হিন্টসগুলো পড়লেই আমরা বুঝতে পারবো যে সেটা কোন প্রাণীটি হবে। দেখো একেরটা, I give milk, আমি দুধ দিই। I have a long tail, আমার একটি লম্বা লেজ আছে। I have horns, horns মানে কি? শিং, আমার শিং আছে।
I am a dash, তাহলে আমি কে? কে হবে বলো তো? দুধ দেয়, লম্বা লেজ আছে এবং শিং আছে, তাহলে উত্তরটা অবশ্যই কী হবে? গরু। তাহলে এখানটা লিখতে হবে I am a cow, C O W cow, আমি হই গরু। আচ্ছা, দুই একটা দেখো, I guard your house, আমি তোমাদের বাড়ি পাহারা দিই। I eat meat, আমি মাংস খাই। I wag my tail, আমি আমার লেজ নাড়াই। I am a dash, তাহলে আমি হই কে হবে? কুকুর। এখানটা লিখে দেবে ডগ, কুকুর আমাদের বাড়ি পাহারা দেয়। আচ্ছা, এরপর তিনেটা দেখো, I have a tail, আমার একটি লেজ আছে। I eat fish, আমি মাছ খাই। আবার লেখা আছে দেখো, I drink milk, আমি দুধও খাই। I am a dash, তাহলে আমি কে? এখান থেকে কিন্তু বেছে বেছে নিয়ে উত্তরগুলো লিখতে হবে। তাছাড়াও এখানে এই যে মানেগুলো করতে পারলেই তোমরা উত্তরটি লিখতে পারবে। দেখো তাহলে লম্বা লেজ আছে, মাছ খায় এবং দুধও খায়, তাহলে কে হবে সেটা? বিড়াল, তাই তো? তাহলে এখানটা লিখে দেবে ক্যাট, সিএটি ক্যাট। আচ্ছা, চারেটা দেখো, I have a tail, আমার একটি লেজ আছে। I eat grass, grass মানে ঘাস, আমি ঘাস খাই। I can run fast, আমি খুব জোরে দৌড়াতে পারি। I am a dash, তাহলে আমি কে? দেখো এখানের মধ্যে থেকে যতগুলো হয়ে গেছে যেটা পড়ে থাকবে সেটাই উত্তর হবে। তাহলে হর্স মানে ঘোড়া, ঘোড়া ঘাস খায় এবং খুব জোরে দৌড়াতে পারে, তাই তো? তাহলে এখানটা লিখে দেবে হর্স। দেখো অ্যাক্টিভিটি টুয়েলভ আমাদের সমাধান হয়ে গেল। আচ্ছা, এরপর দেখব কি আছে অ্যাক্টিভিটি থার্টিন। দেখো এখানেতে একটা ট্রেনের ছবি দেওয়া রয়েছে, দেখতে পেয়েছো? বিভিন্ন এই যে বগি দেওয়া রয়েছে, তো এই বগিগুলোতে কি করতে হবে দেখো, let's write the name of the appropriate months in the vacant compartments. অর্থাৎ এইখানে দেখো এক একটাতে মাসের নাম দেওয়া রয়েছে, এক একটা কিন্তু খালি দেওয়া রয়েছে। এই খালি জায়গাগুলোতে বাকি মাসের নামগুলি লিখতে হবে, ঠিক আছে? তো বারোটা যে মাস ইংরাজির সেই নামগুলি পরপর লিখতে হবে। দেখো এই যে জানুয়ারি, এখানে হবে ফেব্রুয়ারি, এখানে হবে মার্চ, এখানে হবে এপ্রিল। তো এইভাবে পুরো বারোটাই কিন্তু বগি আছে। হ্যাঁ, তো বাকিটা আমার কেটে গেছে। তো নামগুলি ভালো করে মনে রাখবে এবং বানান সমেত। এছাড়াও অ্যাক্টিভিটি এই যে থার্টিন বিয়েতে আমরা মাসের নামগুলি আরেকবার আমি লিখে দিচ্ছি। Place the name of the months according to the number of days in each one is done for you. দেখো এইখানেতে তিনটে ছক দেওয়া রয়েছে, দেখতে পেয়েছো? তিনটে ছকের মধ্যে কি লেখা রয়েছে? একটা লেখা রয়েছে twenty eight or twenty nine days, অর্থাৎ আঠাশ এবং উনত্রিশ দিনে যেসব মাসগুলি হয় তার নামগুলো এই ঘরের মধ্যে লিখতে হবে। আবার দেখো তিরিশ দিন, তিরিশ দিনেতে যে মাসগুলি হয় সেগুলো এইখানের এই ঘরগুলোতে লিখতে হবে, আর একত্রিশ দিনে যে সমস্ত মাসগুলি হয় সেগুলো এই ঘরেতে পরপর লিখতে হবে। তো আমাদের কিন্তু একটা দেখিয়ে দিয়েছে, দেখো এই যে জানুয়ারি একত্রিশ দিনে হয়, এই জন্য এখানে লিখে দিয়েছে। আচ্ছা, এরপর ফেব্রুয়ারি, তো ফেব্রুয়ারি মাসটা সবসময় তোমরা জেনে রাখবে আঠাশ দিনও হয় আর কখনও কখনও উনতিরিশ, তাহলে ফেব্রুয়ারি মাসটা হবে এই দিকের ঘরেতে। আচ্ছা, এরপর বাকি যে সমস্ত মাসগুলি রয়েছে, তো আমি একবারে বলে দিচ্ছি যে এই তিরিশ দিনে কোন কোন মাসগুলি হয় আর একত্রিশ দিনে কোন কোন মাসগুলি হয়। তো এটা মনে রাখার জন্য একটা খুব সহজ পদ্ধতি রয়েছে। তো তোমরা যদি আমার পুরনো ভিডিওগুলি দেখো, বাটারফ্লাই বইয়েরই ভিডিও দেওয়া রয়েছে, সেই প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, সেখানে বুঝতে পারবে। দেখো তিরিশ দিনে যে মাসগুলি হয় সেগুলো হচ্ছে এপ্রিল, জুন, সেপ্টেম্বর, নভেম্বর, বুঝে গেল? আর একত্রিশ দিনে যে সমস্ত মাসগুলি হয় সেগুলি হলো March, May, July, August, October, December. এই মাসগুলি সব একত্রিশ দিনে হয়ে থাকে। তো দেখো তাহলে তেরোর বি আমাদের কমপ্লিট হয়ে গেল। এরপর দেখব চোদ্দো কি বলেছে। দেখো এখানে বলেছে let underline the right answer, অর্থাৎ সঠিক উত্তরটিতে নিচে দাগ দিতে হবে। এখানেতে দুটো করে অপশন দেওয়া রয়েছে, দেখো ব্র্যাকেটের মধ্যে একটা আছে হ্যাভ, একটা আছে হ্যাজ, সবেতেই অর্থাৎ হ্যাভ এবং হ্যাজের ব্যবহার। তো কোথায় হ্যাভ বসে, কোথায় হ্যাজ বসে। তো দেখো এই সম্পর্কে তোমাদেরকে একটু বলে দিই। আই থাকলে সেখানে সব সময় হ্যাভ বসে, বুঝে গেল? ইউ থাকলেও হ্যাভ বসে। আর হ্যাজ কোথায় বসে? হ্যাজ হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে তবেই আমরা সেখানে হ্যাজ ব্যবহার করব। তো তাহলে আমরা আরও একবার বলে দিই যে হ্যাভ বসে আই থাকলে have, you থাকলে হ্যাভ, এবং প্লুরাল নাম্বার অর্থাৎ একের বেশি যখন কোনো জিনিস বোঝায় সেক্ষেত্রেও আমরা হ্যাভ লিখব, বুঝে গেল? আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে সেক্ষেত্রে আমরা হ্যাজ ব্যবহার করব। তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বলতে সেটা কি? দেখো থার্ড পারসন বলতে তৃতীয় কোনো ব্যক্তি, যাকে সোজা সাপটায় আমরা বাংলায় বলে থাকি তৃতীয় ব্যক্তি। তাহলে এইখানে দেখো ফার্স্ট পারসন মানে হচ্ছে আই, অর্থাৎ আমি। এই যে আমি কথাটা বলছি তার মানে আমি হচ্ছি ফার্স্ট পারসন। Are you মানে তুমি, তুমি যে শুনছো তাহলে তুমি হচ্ছ দ্বিতীয় পারসন।
তাহলে আমি বলছি, তুমি শুনছো, তাহলে একজন হচ্ছে ফার্স্ট পার্সন, একজন হচ্ছে সেকেন্ড পার্সন। তাহলে আমাদের দুজনের মধ্যে যদি কথা হয়, এর বাইরে যদি অন্য কারো সম্পর্কে কিছু বলি সেটা কে হলো? তাহলে তৃতীয় কোনো ব্যক্তি, সেটা যা খুশি হতে পারে, তাহলে তৃতীয় জন, সেটাই হচ্ছে থার্ড পার্সন। এবার সেই তৃতীয় জন যদি একা হয় তাহলে সিঙ্গুলার নাম্বার, আর সেখানে যদি একের বেশি হয় সেটা হয়ে যায় প্লুরাল নাম্বার। তাহলে ওই সিঙ্গুলার নাম্বার হলে তখন আমরা হ্যাজ লিখব। দেখো এইখানেতে I have অথবা হ্যাজ এ পেট ডগ, তাহলে আমি কি বলেছি, আই থাকলে সবসময় কি হয়? হ্যাভ হয়। তাহলে এখানে হ্যাভের নিচে দাগ দিতে হবে, I have a pet dog, আমার একটি পোষ্য কুকুর আছে। দুইটা দেখো, you have অথবা হ্যাজ এ নাইস পেন, তাহলে এইখানে কোনটা লিখবো আমরা? আমি বলেই দিয়েছি ইউ থাকলেও হ্যাভ হয়, তাহলে you have a nice pen, তোমার একটি সুন্দর পেন আছে। আচ্ছা তিনেটা দেখো, রবি হ্যাভ অথবা হ্যাজ এ ক্রিকেট ব্যাট, তাহলে দেখো এইখানে কি লিখবো? আমি তো বলেছি আমি এবং তুমি বাদে অন্য কিছু বোঝালে সেটা তৃতীয় ব্যক্তি মানে থার্ড পারসন, আর রবি যেহেতু একজনকে বোঝাচ্ছে তার মানে থার্ড পারসন, এটা সিঙ্গুলার নাম্বার। তাহলে এক্ষেত্রে আমরা কি লিখবো? Has. Rabi has a cricket bat, রবির আছে একটি ক্রিকেট ব্যাট। আচ্ছা চারেরটা দেখো, এ বাটারফ্লাই have অথবা হ্যাজ উইংস, তাহলে এইখানে কোনটা লিখবো? তাহলে এ বাটারফ্লাই বলেছে মানে একটা প্রজাপতি, এখানে দেখো প্রজাপতিটাও তো থার্ড পারসন, আমি এবং তুমির বাইরে অন্য কেউ, তাহলে থার্ড পারসন এবং একটাই বোঝাচ্ছে, তার মানে সিঙ্গুলার নাম্বার, তাহলে এক্ষেত্রেও হ্যাজ হবে। এ বাটারফ্লাই হ্যাজ উইংস, প্রজাপতির ডানা আছে বা পাখনা আছে। পাঁচেরটা দেখো, অ্যান এলিফ্যান্ট have অথবা হ্যাজ এ ট্রাঙ্ক, তাহলে এইখানেও দেখো এলিফ্যান্ট বোঝাচ্ছে, তার মানে কি হাতি, আমি এবং তুমির বাইরে তৃতীয় জন, তাহলে এটা থার্ড পারসন এবং একটাই বোঝাচ্ছে, সেই জন্য সিঙ্গুলার নাম্বার, এক্ষেত্রেও আমরা হ্যাজ লিখব, অ্যান এলিফ্যান্ট হ্যাজ ট্রাঙ্ক, হাতির আছে সুর। তো বোঝা গেল হ্যাভ এবং হ্যাজ কীভাবে হয়। আচ্ছা এরপর কি আছে আমরা দেখে নেব। এইখানেতেও আমাদের শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, কি দিয়ে? এই দেখো লেখা আছে let's fill in the blanks has or have, ওই হ্যাভ এবং হ্যাজ দিয়ে শূন্যস্থানগুলি পূরণ করতে হবে। তো কিভাবে হয় আমি কিন্তু বলে দিয়েছি। তাহলে এইখানে দেখো প্রথমেরটা, এখানে উত্তরগুলো সব করে দিয়ে আছে, দেখতে পেয়েছো, যে he dash a red pencil, তাহলে হি মানে কি একজনকে বোঝাচ্ছে, তাহলে এখানে লিখবো has, he has a red pencil, তার একটি লাল পেন্সিল আছে। তাহলে হি মানেই হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। পরেরটা দেখো উই আছে, উই মানে কি আমাদের, we have a house, তাহলে এখানে হ্যাভ হয়ে যাবে, কারণ এখানে প্লুরাল নাম্বার বোঝাচ্ছে, সিঙ্গুলার কিন্তু নয়, এটা প্লুরাল। আচ্ছা, তিনেটা দেখো, Tanushree dash a blue frock. তাহলে তনুশ্রী কি আমি এবং তুমির বাইরে তৃতীয় ব্যক্তি, আর তনুশ্রী একজনই, তাহলে এখানে হ্যাজ হয়ে যাবে। Tanushree has a blue frock, তনুশ্রীর একটি নীল ফ্রক আছে। আচ্ছা, তারপর এটা দেখো, বার্ডস, এখানে এস যোগ করা আছে, ভালো করে দেখতে হবে। তাহলে এখানে প্লুরাল নাম্বার হয়েছে, third person plural number. Singular হলে তবে হ্যাজ, প্লুরাল হয়ে গেলে সেটা হ্যাভ. তাহলে বার্ডস have wings, পাখিদের ডানা আছে। পাঁচেরটা দেখো, a lizard dash a tail. তাহলে এখানে কি লিখবো? এ লিজার্ড লেখা আছে মানে কি একটাই টিকটিকি, তাহলে a lizard has a tail, একটি টিকটিকি একটি লেজ আছে। বুঝা গেল? তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও।